আমার আল্লাহ বলে তোমরা ঈমান আনবা আমি আল্লাহর উপরে। এরপরে আমার আল্লাহ বলেন আমার রাসূলের উপরে তোমরা ঈমান আনবা। তার মানে প্রমাণ হইয়া গেছে আল্লাহকেও মানতে হবে, নবীকেও মানতে হবে। এই দিক দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ হলো ওয়াহাদানিয়াতের স্লোগান, আর ওই দিক দিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো রিসালাতের স্লোগান। লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এটা হলো ওয়াহাদানিয়াতের স্লোগান। আর নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এটা হলো রিসালাতের স্লোগান। নারায়ে হায়দারি ইয়া আলী, এটা হলো বেলায়েতের স্লোগান। তাইলে আল ওয়াহাদানিয়াত, রিসালাত আর বেলায়েত, এই তিনটা জিনিস বড় সুন্দর। একটা হলো আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। খুব ভিতরের কথা বলতেছি, পোলাপান নাও বুঝতে পারে, এই জন্য এত ভিতর ওয়াজ করবো কিনা ওটাও ভাবতেছি। এরপরে যদি অনলাইনে মানুষ ঘর থেকে বসে ওয়াজ শুনে বলে যায়। একটা হলো ওয়াহাদানিয়াত, নারায়ে তাকবীর, আরেকটা হলো রিসালাত, নারায়ে রিসালাত, আরেকটা হলো বেলায়েত, নারায়ে বেলায়েত ইয়া ওয়ালি আল্লাহ। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলবেন না? এখন অনেক বলবেন হুজুর আমরা তো দিন ইসলাম স্লোগান দেই, এটার ব্যাপারে কিছু বলেন না। দিন ইসলাম স্লোগান আপনিও মানেন, আমিও মানি। আপনার ধর্মের নাম যেমন ইসলাম, আমার ধর্মের নাম হলো ইসলাম, তাইলে আমারও কোনো আপত্তি নাই। তবে সিন্নি খাইলেন কার দ্বারা, মোল্লা চিনলেন না। ইসলাম আর কোরআন আসছে নবীর দ্বারা, নবী না চিনলে ইসলাম বুঝবেন না। সহজ হিসাব, আর ধাক্কা ধাক্কি চলবে না। এবার মিলেন, পোস্টার দেখলে বোঝা যায় কয়টা হইলে হেরার মাহফিল, কয়টা কয়টা হইলে হেরার মাহফিল, আর এইটা কত তারার মাহফিল। এমন পার্থক্য করছি আমরা, দলাদলি ঢুকাই দিছি তাকবীরের ভিতরে। নারী তাকবীর লেখে আর ইয়া রাসূলুল্লাহ লেখে না, এটা বাদ দিয়া দেখ কেমন সমস্যা দেখেন, কোথায় গিয়ে আমরা ঢুকে গেলাম। এই জন্য আল্লাহকে মানতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর উপরে আসমানি কিতাব নাজিল করেছেন, একটা গ্রন্থ। ওই রামগঞ্জের বাবা, লক্ষ্মীপুরের বাবা, জবানটা খুলে বলুন সেই গ্রন্থের নাম কি? ওই কোরআনকে মানা লাগবে। এই বাংলাদেশের কিছু কিছু মানুষ আছে কোরআনের কিছু আয়াত মানে, কিছু আয়াত মানে না। আবার কিছু কিছু মানুষ আছে কোরআন মানেই না। এই জন্য আমি বলবো কোরআনের জের জবর পেশ আর অক্ষরের মধ্যে কোনো সন্দেহ আছে? এই দেশের মধ্যে যত কিতাব আছে এই কোরআনগুলোর।